আজকে মায়ের শাড়ি মেয়ে আর মেয়ের শাড়ি মা পরেছেন, তাই এই স্পেশাল get ready with মিটা তো বানাতেই হবে। মানে লিটারেলি সারাটা বছর আমি ওয়েট করতাম এই kalipujo র জন্য, কারণ বাবা kalipujo র সময় কলকাতা থেকে প্রচুর রকমের রং মশাল, চরকি, আতশবাজি এগুলো নিয়ে আসতো। আমি খুব একটা শব্দবাজি পছন্দ ছোট থেকেই করতাম না, আমার ভয়ও লাগতো আর খুব খারাপ লাগতো আমার বাড়ির পোষ্য কুকুর পাখিগুলোর করুণ অবস্থা দেখলে। তাই kalipujo মানে আমার কাছে আলোর উৎসব। দুপুর থেকে শুরু হতো গোটা বাড়িটাকে মোমবাতিতে ভরিয়ে দেওয়ার কাজ, আর দাঁতে দাঁত চেপে অপেক্ষা করা কখন সন্ধে হবে। মোমবাতির আলোয় ঝলমল করতো আমাদের বাড়িটা। আর এটা বলতে গিয়ে I am getting literally emotional. এখন আর হয়তো মোমবাতি কেনার জন্য আমাকে সবার কাছ থেকে চাঁদা তুলতে হবে না, বা বাবার জন্য ওয়েট করতে হবে না যে কবে কলকাতা থেকে আতশবাজি রং মশাল এনে দেবে। এখন সবটাই হাতের কাছে রয়েছে, নেই শুধু উপায়। মাঝে মাঝে তো আমার লিটারেলি মনে হয় সমস্ত রেসপন্সিবিলিটিকে ঝেড়ে ফেলে দিয়ে ছুটতে চলে যাই ছোটবেলাটায়। আচ্ছা, আমার মতো কি তোমাদেরও ইচ্ছে করে ছেলেবেলাটা একবার ফিরে দেখার? অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দিনটাকে এত কেন মিস করছি আজকে জানো? যখন রেডি হচ্ছিলাম ব্যাকগ্রাউন্ডে সমানে বাজি পটকা ফাটছিল আর নিচে বাচ্চাগুলোর হই হুল্লোড়ে চারদিকটা একদম মাতোয়ারা হয়ে আছে, সাথে আকাশটা আলোয় আলোয় ভরে উঠেছে। তাই ইনডাইরেক্টলি আমিও এই উৎসবে সামিল হয়েছি বই কি। চলো এবার ঝটপট করে মায়ের শাড়িটা পরে নিই। জানো তো, সামাও হয়তো মাই চাইছিলেন আজকে আমি এই শাড়িটা পরি, কারণ লিটারেলি অন্য একটা শাড়ি আমি পরে নিয়েছিলাম, কিন্তু ব্লাউজটা এতটাই লুজ হচ্ছিল যে আমি তো পরে গেলাম ফ্যাসাদে। কি পরবো কি পরবো বলে যখন ওয়ার্ড্রপটা খুলেছি, কোথা থেকে যে এই শাড়িটা এসে পড়লো আমি জানি না। ব্লাউজ বানিয়ে রেখেও কোন অনুষ্ঠানে পরবো সেই ভেবে এই শাড়িটা আমার পরাও হয়নি। পাট ভেঙে শাড়িটা যখন খুললাম, মায়ের গায়ের চন্দন আর ধূপের গন্ধটা এতটা স্ট্রংলি ফিল করেছি যে কি বলবো। এবছরের kalipujo য় দেবদীপের ইচ্ছে হয়েছিল মাকে শাড়ি পরানোর, তাই ও দিয়েছে শাড়ি, আর আমার থেকে মা নিয়েছেন মুন্ডমালা আর ফুলের মালা। তাই সব মিলিয়ে সুন্দরী যখন আমাদের থেকে সেজেছেন, সুন্দরীরও ইচ্ছে হয়েছে আমি তার সাজে সাজি।